নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি বলবো যে চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নববর্ষ শুরু হচ্ছে। চোদ্দোশো বত্রিশ সাল প্রত্যেকটা রাশির কীরকম ভাব যেতে পারে সংক্ষিপ্ত আলোচনা, যার যার রাশিচক্র অনুযায়ী এবং বিংশোত্তরীয় দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা অনুযায়ী আলাদা বিচার হবে। এটা একটা সংক্ষিপ্ত বিচার। তবু বলে রাখি যে যেহেতু আমরা দু হাজার পঁচিশ সালে উপস্থিত রয়েছি, দু হাজার পঁচিশ মানে হচ্ছে নয় ইংরেজি মতে, ইংরেজি সাল অনুযায়ী কিন্তু মঙ্গলের বছর, আর বাংলা সাল চোদ্দোশো বত্রিশ সাল, এটাকে হিসাব করলে দেখা যাচ্ছে যে এক আসছে মানে রবির বছর। কাজেই রবি এবং মঙ্গল এই দুটো গ্রহর কিন্তু আমাদের এই নতুন বছরে কিন্তু খুবভাবেই সবার জীবনে একটা প্লে করবার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এবারে আমি আসছি যে মেষ রাশি সম্পর্কে কিছু বলবো। মেষ রাশির ক্ষেত্রে তাহলে দেখা যাচ্ছে যেহেতু রাশিপতি বা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে রাশি লগ্নপতি যেহেতু মঙ্গল এবং চোদ্দোশো বত্রিশ সাল যেটা হচ্ছে সেটার হচ্ছে সংখ্যাতত্ত্ব বিচারে রবির বছর। তাহলে রবি হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশির ক্ষেত্রে পঞ্চমপতি। তাহলে আপনার হলো কি না, আপনি নিজেই হচ্ছেন মঙ্গলের জাতক বা জাতিকা, আর আপনার হচ্ছে রবি হচ্ছে আপনার মানে চোদ্দোশো বত্রিশ সালের রবির বছর, আর এদিকে আমরা দু হাজার পঁচিশ সাল হিসাব করলে হচ্ছে মঙ্গলের বছর। তাহলে রবি এবং মঙ্গল, তাহলে এই মেষ রাশি এবং মেষ লগ্নে যেসব জাতক জাতিকারা আছে তাদের ক্ষেত্রে এই রবি এবং মঙ্গল খুব ভালোভাবে কিন্তু প্লে করবে। কাজেই তারা কিন্তু খুব উন্নতির শিখরে পৌঁছাবার কিন্তু একটা প্রবণতা থাকবে। আপনার বছরের প্রথমে মানে বৈশাখ মাসের প্রথমেই আপনার গ্রহের অবস্থান যা থাকছে সেইটা আমি জানাচ্ছি। মেষ রাশিতেই রবি বসে থাকছে আর রবির বছর বাংলা মতে। আর এদিকে আপনার দ্বিতীয় স্থানে বৃহস্পতি বসে থাকছে, চতুর্থ স্থানে রয়েছে আপনার মঙ্গল নিচস্থ হয়ে বসে থাকছে, ষষ্ঠভাবে আপনার কেতু বসে আছে এবং সপ্তমভাবে বসে রয়েছে চন্দ্র, আর দ্বাদশভাবে গিয়ে বসে আছে রাহু, বুধ, শনি এবং শুক্র। কাজে এই গ্রহের অবস্থানজনিত কি ফল হয় সেটা নিয়েই আমি আলোচনা করছি। যে যেহেতু আপনার রাশিতেই রবি বসে আছে, মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু রবি তুঙ্গস্থ হয়ে বসে রয়েছে এখানে, কাজেই আপনার সুনাম যশ প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকবে। এবং দ্বিতীয় স্থানে বৃহস্পতি বসে থাকছে পনেরোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। কাজেই এই পনেরোই মে পর্যন্ত আপনার কিন্তু আর্থিক প্রাচুর্য লাভ খুব ভালো হবে, অর্থনৈতিক উন্নতির স্থান খুব ভালো।
আত্মীয় কুটুম্বর সঙ্গে আপনার সদ্ভাব ভালো থাকবে। কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে রবি রাশিতে বা লগ্নে বসে, মেষ রাশি মেষ লগ্নে বসে থাকলেও দেখা যাচ্ছে যে লগ্ন বা রাশিপতি যেটাই বলুন, মেষ লগ্ন বা মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ নিচস্থ হয়ে রয়েছে কর্কট রাশিতে। কাজেই আপনাকে কিন্তু খুব উপস্থিত বুদ্ধি, অ্যাপ্লাইং ক্যাপাসিটিগুলো আপনাকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে নিতে হবে, না হলে কিন্তু আপনার দেখা যাবে যে আপনি কিছু ভুলভ্রান্তি করতে পারেন। প্লাস হচ্ছে আপনার গুপ্ত শত্রুতার কিছুটা প্রবলেম হবে, গুপ্ত শত্রুর উপদ্রব বৃদ্ধি পাবে, তার জন্য কিন্তু আপনার কিছুটা শারীরিক এবং মানসিক একটু অসুবিধা হওয়ার লক্ষণ রয়েছে। এবং আপনার যেহেতু দ্বাদশভাবে মেষ লগ্ন বা মেষ রাশির ক্ষেত্রে দ্বাদশে চারটি গ্রহ রয়েছে, সেহেতু কিন্তু আপনাকে খুব সচেতনভাবে এগোতে হবে। বিশেষ করে এই যে শনি এবং রাহু এবং বুধ শুক্র, বুধ শুক্র তো সরে যাবে, কিন্তু আপনার শনি এবং রাহু দ্বাদশে বসে থাকার জন্য এটা কিন্তু আপনার একটা মোক্ষ লাভের যোগ। আপনি যদি কোনো ভালোভাবে মেডিটেশন করতে পারেন তাহলে কিন্তু আপনার একটা মোক্ষ লাভের যোগ রয়েছে। আর একটা দিক থেকে দেখতে গেলে যে আপনার কিন্তু অযথা অর্থ ব্যয় হবার যোগ এবং উল্টোপাল্টা লোকের দ্বারায় প্ররোচনা পড়ে কিন্তু আপনি একটু অর্থ হানি হতে পারে, সেটা কিন্তু সচেতন থাকতে হবে। এমনি না হলে আপনার কিন্তু কর্মলাইফ এবং ব্যবসায়িক জীবন কিন্তু যথেষ্ট ভালো। এইবার হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশির ক্ষেত্রে এখানে আপনি তিনটে গ্রহ মানে তিনটে নক্ষত্র পাচ্ছেন, একটা অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। এবার যার যার রাশি অনুযায়ী রাশির যে নক্ষত্র, যদি আপনি অশ্বিনী নক্ষত্র পান তাহলে আপনার কিন্তু ফল একরকম হবে, যদি ভরণী নক্ষত্র আপনার থাকে তাহলে আপনার একরকম ফল হবে, আর কৃত্তিকা নক্ষত্র যদি থাকে তাহলে আপনার এক নম্বর একরকম ফল হবে। এটা কিন্তু আপনার রাশির চার্ট অনুযায়ী এবং আপনার রাশির যে বিংশোত্তরীয় দশা অন্তর্দশা অনুযায়ী কিন্তু বিচারটা তারতম্য হবে। তবু সার্বিক বিচারে বলবো, যেহেতু রবি এবং মঙ্গলের বছর এইটা, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রচণ্ডভাবে কিন্তু আর্থিক উন্নতি, মান সম্মান প্রাপ্তি, কর্মের উন্নতি, প্রমোশন বৃদ্ধি, এগুলো কিন্তু খুব ভালো ভালো ফল কিন্তু আপনি অ্যাচিভ করবেন। একটু ঠান্ডা মাথায় এবং আপনি ধীর স্থিরভাবে যদি আপনি কর্ম লাইফে এগোতে পারেন, বা যারা বিদ্যার সঙ্গে যুক্ত আছে তারাও যদি এগোতে পারে, তাহলে কিন্তু আপনার ভালো বছর। এবং এই বছরেই কিন্তু আপনি গাড়ি বা বাহন লোক বা বা আপনার ফ্ল্যাট কেনা, এগুলো কিন্তু আপনি কিনতে সক্ষম হবেন। আপনারা কিন্তু এগুলো একটু ভালো করে ফলো করে দেখুন, আপনাদের কিন্তু অনেকটাই কিন্তু রাশিচক্রর মানে অন্য অন্য গ্রহের অবস্থান অনুযায়ী যা ফল আছে তাতে করে কিন্তু খুব ভালো বছর। সুখে থাকুন, শান্তিতে থাকুন, সবাই ভালো থাকুন, এটাই কামনা করব। আমার রাশিফল বিচার বলছি, আপনারা দেখতে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।